বক্তৃতা সেমিনার।
যারা আসছেন আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরই কারো ভাই ব্রাদার, হ্যাঁ, আপনারা দেশপ্রেমিক, আপনারা দেশকে ফিল করেন, দেশের বাইরে আমার অনেক বন্ধু ব্রাদার আছেন।
স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়?
আমি আসলে খুবই একজন
স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিক কথা?
অবস্থায় আছি, আমি বলতে পারবো না। আপনারা এদেরকে সামাজিকভাবে এদের যত অঙ্গ সংগঠন, ক্রীড়া প্রতিষ্ঠান, খেলাধুলা বলেন, টিভি সিনেমা বলেন, এই বলেন, সাকিব খান বলেন, ফেরদৌস বলেন, ওই জারাজ মেহজাবিন বলেন, পূর্ব বলেন, চঞ্চল চৌধুরী বলেন, এদের সবার নাচ গান নাটক সব বয়কট করেন এখন থেকে।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি, 30 বছর পরেও আমি।
রাষ্ট্রের টাকা দিয়ে করবো আর এরা এইগুলো করে বেড়াবে। আর আইন শৃঙ্খলা বাহিনী যাদের উপরে করবে তাদের তাদের কি বলে, তাদের সাথেই অবস্থা ভালো না। তারাই সাধারণ জনগণরাই যে ই তুলে দিছে। এমনি তো সিভিলে ছিলই ছিল, ছিল। যতক্ষণ আমি কারেন্ট আছে আমি কথা বলে যাবো। আমার কাছে যতটুকু ক্লিপ সহজ সংগ্রহ আছে আপনাদের দেখালাম। আর্তনাদটা আমি দেখাতে পারতেছি না। এখানে আমি কিছুক্ষণ আগে ভিডিওটা দেখি, আমি একটু অন্য জায়গাতে আপনাদের দেখার চেষ্টা করি। যে কনক স্যারের না, কনক স্যারের বাড়িতে একটা ই দিছে এবং বিএনপি ই থেকে একটা ই দিছে যে ওরা আটকে পড়ে যে কি হালচালটা হয়েছে, আটকে পড়ে কি হালচালটা হয়েছে। হ্যাঁ, কান্নাকাটি, মানে এটা এখন তো এটা যা কপিরাইট খেলে খাই, আমার কথা হলো জনগণের কাছে খবরটা পৌঁছায় দেওয়া। হ্যাঁ, তারা কি করছে, মানে ওই ভিসি না কার ইতে একটু সাহায্য নিছে, তারপর কিছু ছাত্ররা বের আসছে, এরপর আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, পুলিশ এবং ওদের যত যুবলীগ সব মিলে হামলা করছে। ওরা একটা করিডোর নাকি সেই ছিল, ছবি তো রাতের বেলারই তো ভালো করে বোঝা যায় না। আমি চেষ্টা করতেছি, এগুলো তো একটু প্রবলেমে যাচ্ছে। এই ভিডিওটা আপনাদের কিছু অংশ দেখাই লাগলে কপিরাইট আমি সেগমেন্ট ট্রিম করে দেবো। যে ওরা কিভাবে করতেছে, এটা লাইভ ছিল জানি না। লাইভ। আচ্ছা, বুঝতে পারছি এটা কোনটাতে আছে।
হ্যাঁ, খুবই মানে আমি জিনিসটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমার তো এটা কোন চ্যানেলটা নিজে বুঝতেছি না। যারা আছেন তাদেরকে কি বলবো, দোয়া করেন। দেশটার পরিস্থিতি খুবই খারাপ, একটা সিভিল ওয়ারের দিকে যাচ্ছে। এখন আমি সেনাবাহিনীরা যে কি করবে আমি বুঝতে পারতেছি না। কমিউনিটিতে এনে দেখাও যায় না, কারেন্ট কোন ফাঁকে চলে যায় তাও জানি না। আমি অন্যটা এতে ঢুকছি একটা জিনিস দেখানোর জন্য, কিভাবে আর্তনাদগুলো করছে। কমিউনিটিটা দেখাতে পারলে ভালো হতো, কমিউনিটিটা দেখাতে পারতেছি না। অপূর্ব বয়কট, লম্বা লম্বা কথা কয়েক কমিউনিটি। এরাই তো এটা করছিল জাহাঙ্গীরনগরে যে 3-4 ঘন্টা আগে। এটা আমি লাইভ করলো না কি করলো বুঝতে পারতেছি না। লাইভে তো দেখা যাচ্ছে 14 ভিডিও করছিল। তো এটা আমি করলাম, শেয়ার দিছি, কিন্তু আমি এখান থেকে করতে পারতেছি না। সরি, আচ্ছা ফেসবুকে চলে যাই। তো এরা কি করছে, মানে জাহাঙ্গীরনগরের অবস্থাটা সবচেয়ে করুণ। এরা মানে গেট ভেঙে এরা ঢুকছে ইতে। দেখি আমি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছিলাম আমার কমিউনিটিতে। এটাই হবে, এটা আর একটা বিএনপির কপিরাইট হইলে আসুক, যারা আসছেন শুভেচ্ছা দেখেন। এটা হলো
যারা যারা হলে যেতে চাই তারা বের হইতে, কিন্তু গেটের বাইরে 200 জন ছাত্রলীগ রামদা নিয়ে
300।
300 জন ছাত্রলীগ বসে আছে।
5 ঘন্টা আগে।
পুলিশ আমাদের বলছে হলে যেতে, এখান থেকে আমরা কোন নিরাপত্তায় হলে যাব?
তাদের মধ্যে বহিরাগত আছে, তাদের মধ্যে আমরা, হ্যাঁ, তাদের মধ্যে হচ্ছে আমবাগান, গেরুয়া এসব অঞ্চল থেকে টুকাই বহিরাগতদেরকে ভাড়া করে আনা হয়েছে।
তাদের মধ্যে বহিরাগত ছাত্রলীগ।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পুলিশের ছত্রছায়ায় আমাদের উপর অ্যাটাক করা হয়েছে।
এখানে অনেকের মাথা পিছে বিড়ি অনেক চাপের মধ্যে থেকে গরমে সেন্সলেস হয়ে যাচ্ছে সবাই। আমরা।
আর নিতে পারতেছি না এগুলা।
সাইড থেকে হামলা,
তোমার যত হামলা হচ্ছে পুলিশের উপস্থিতিতে, ওরা গেট খুলে দিছে, ওরা এসে আমাদের উপর হামলা করছে।
এই শিক্ষার্থীদের কি অবস্থা হবে?
আপনারা তাড়াতাড়ি আসেন, আপনারা পুরো ক্যাম্পাস জড়ো হয়ে এখানে আসেন।
আজ জাহাঙ্গীরনগরকে আবেদন করছি, এবারের মতো আমাদের বাঁচান, এবারের মতো আমাদের পাশে দাঁড়ান।
পুলিশ কি করতেছে? পুলিশ কি করতেছে?
পুলিশ বের না হলে আমি মরে যাব।
পুলিশ পুলিশ কোনো ফোর্স আসতেছে না, পুলিশ বের হচ্ছে না।
আল্লাহ, ৭১ দেখলেন সরকারের যুদ্ধ দেখলেন, কারবালা দেখলেন।
পাকিস্তানের চেয়েও বর্বর। 25 মার্চে পাকিস্তানের যে হামলা করছিল ভাই, এর চেয়েও বর্বর ভাই। মাঠে এসে আমরা ভুক্তভোগী, আমরা এখানে মারা যাইতেছি ভাই। যারা আশেপাশে আসেন, আসেন ভাই, আমাদের রক্ষা করেন।
হলে যাব না।
পুলিশের বলে আমরা মারা যাচ্ছি, পুলিশ তাদের সাপোর্ট দিতেছে।
আজ এই দ্বিতীয় 25শে মার্চে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের উপরে চতুর্দিক থেকে হামলা হয়েছে। পুলিশ এইখানে নির্বাক শিশু, আমাদের উপরে একটার পর একটা ঢেল আসতেছে, ইট পাটকেল আসতেছে, পেট্রোল বোম আসতেছে।
যারা আসছেন একটু উপলব্ধি করেন, আমার একটু ধৈর্যের দরকার নেই।
এই আপনারা দেখতেছেন না আমার সামনে কি অবরুদ্ধ অবস্থায় আমাদের বোনেরা অবরুদ্ধ হয়ে আছে।
খুবই ভদ্রতা বিষয়টা পারমিশন যখন তখন চলে যেতে পারে। আমি অনেক মাঠ নিয়েছি, বাচ্চাদের নিয়ে ঘোরত আমি একটা ব্র্যাকেট দিয়েছি, পারমিশন দেওয়া অনেক
সবাই আসতে, সবাই আসতে।
আমাদের প্রাণ শঙ্কিত, প্রক্টর কিংবা কোনো টিচার কেউ কোনো সহযোগিতা এগিয়ে আসেনি। পুলিশ নীরব দর্শকের মতো তাকিয়েছিল, দাঁড়িয়েছিল।
যারা বিদেশে আছেন আল্লাহ তাদের অর্থ বিত্ত অনেক কিছুকে ক্ষমতা আছে। আপনারা যে যে দলের হন, এই নিরীহ ছাত্রগুলো কোনো বিএনপি না, জামাতেরও না। এক স্টুডেন্ট বলছে আমরা একসাথে ক্লাস করছি, ওরা আসলে শত্রুর মতো, স্পাইয়ের মতো খোঁজখবর নিয়ে এই জিনিসগুলো তারা হয়ে গেছে পুলিশের সহায়তায়। যে ভিডিওটা করছে সাহসী, তাকে বাহাবা, তাকে এত বড় রিস্কে
দেখতে পাচ্ছেন ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে, ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে। পুলিশ নীরব দর্শক, পুলিশ নীরব দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে এবং পুলিশ কোন রকমের প্রোটেকশন দিচ্ছে না, তারা নীরব দর্শক হয়ে তাকিয়ে আছে।
লাস্টে হামলাটা করে ফেলছে পুলিশের সাথে সহযোগিতা।
যে
বাচ্চার সাথে দেখতে পাবো।
পরে অনেক ছাত্র অন্যান্যরা আসছিল ঠিকই, পুলিশ আইসা যখন দেখতেছে ছাত্রলীগ পারে না, তখন পুলিশ এসে দরজা খুলে। এদিকে ভিসি দরজা খোলার জন্য এটা আমি বলি, চিৎকার তো আবার সমস্যা ইউটিউবে। তারপরে আমি ঘটনাটা মুখে বলি, এই চিৎকার করছিল ভিসি সাহেবের যে আপনারা দরজাটা খোলেন, আমাদের এই করতেছে, যে টিয়ার শেল মারছে, ধোয়াতে ওরা খুব অবস্থা খারাপ হয়ে গেছিল। আমি এটা ভিডিওটা দেখছি, এটা আবার মাঝখানে বন্ধ হয়ে যেতে পারে যদি এটা যেহেতু একটা বড় চ্যানেলের। তো কি করছে যে তারা খুলে নাই, শেষ পর্যন্ত খুলে নাই, এরপর ভিডিওই বন্ধ হয়ে গেছে। মানে এরপর কি হয়েছে আমরা জানি, আমি খুবই শঙ্কিত, আমার জানি না, আপনাদের সবার কাছে দোয়াও চাই এবং আপনারা।